ভাই ভাত খাবে? ভাত খাবে? বসো, এদিকে আসো, এদিকে আসো। আজকে দুপুরেও দেওয়া হয়েছে, রাত্রেবেলায় আবার মনা এলো, মনার সাথে আবার এলাম। হাত ধোও, এ নাও, দেখি জল আছে, দাও, এ নাও, হাত ধোও, হাত ধোও। কোথায় বাড়ি তোমার?
আমার এখানে রাইবা।
রাজবান্ধে। তো এইখানে কি করছো? ট্রেন ধরবে? আচ্ছা, ট্রেন কোন লাস্ট লোকাল ধরবে? আর দেবো, আর দেবো? নাও খাও, তুমি খাও।
দিয়ে দাও, দিয়ে দাও সব।
ডিমের কারি দিয়ে দিলাম এর ভিতর, ঠিক আছে? তুমি খাও, হাত ধোও, হাত স্টার্ট করো, খাওয়া শুরু করো। কে কে আছে বাড়িতে? সবাই আছে। এ পুতুলটা কোথা থেকে এনেছো?
এখানে রোড পাইল।
ও রোডে পেলো পুতুলটা। রাজবান্ধে বাড়ি, রাজবান্ধে আমার বাপের বাড়ি, ওখানেই যাবে। ওটা ট্রেন লাস্ট লোকাল ধরবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা আমার কুকুর তালা তো।
ও আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, আমার বাঁশের গাছ আছে, পপিতা গাছ, বেগুন গাছ।
ও তাই। ও বেগুন গাছ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নুন দাও,
নুন দেবো, নুন দেবো ভাই? তাই
বন্ধ করে না, জিন্দা জিন্দা খাও।
তাই।
আমার মা বাঁচি আছে।
ও এই যে সাইডে দিলাম। ঠান্ডাতে এখানে বসে রয়েছো কেন প্ল্যাটফর্ম?
আমার তো আমার তো গিরিডি ওখানে মুখার্জি না গিরিডি, এখানে কালী স্থান আছে না, রেন্টি মোড় স্কিন ফ্যাক্টরি, কালী কালী মাস্টার তো আমি।
হ্যাঁ গিরিডি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও তুমি মাস্টার, কালী মাস্টার, কালী মাস্টার,
হ্যাঁ, করেছিলাম, ছিল আমার সাইকেলটা বানাইছে ওখানে।
তাই। ও আচ্ছা, ঠিক আছে, তুমি কথা বলবে, আগে খাও, ঠিক আছে? আমি আরো সবাইকে দিতে যাবো তো খাবার, তুমি খাও, খেয়ে বলো তো কেমন রান্না করেছে তোমার বোন।
ভালো করে।
ভালো করবে না? বোন ভালো রান্না করবে। ভালো হয়েছে? আচ্ছা, তুমি খাও বসে, আমি আবার সবাইকে দিয়ে আসি, ঠিক আছে? আবার আসবো পরে, হ্যাঁ।